নমস্কার। রবিবারের সকাল আর Samanupat হাজির নিয়ে পঞ্চতন্ত্রের গল্পের ঝুলি। আজকের গল্প নীলবর্ণ শৃগাল। এক বনে এক শেয়াল ছিল। সেই শেয়াল ছিল ভারী ধূর্ত। শেয়ালটার নাম ছিল চণ্ডরব। একদিন চণ্ডরব কাঁকড়া খেতে নদীর ধারে গিয়েছিল। কাঁকড়া খেতে খেতে তার সময়ের দিকে আর খেয়াল ছিল না। যখন খেয়াল হলো তখন সন্ধে তো হয়ে এসেছেই, উপরন্তু বন থেকে বেরিয়ে সে অনেক দূরে প্রায় গ্রামের কাছাকাছি এসে হাজির হয়েছে। তারপরেই সে যখন ভাবল বনে ফিরে যাবে, দেখল এক দল কুকুর তাকে তাড়া করে এসেছে। কুকুরগুলো যখন চণ্ডরবকে প্রায় ঘিরে ফেলেছে তখন চণ্ডরব কোনো রকমে পালিয়ে গেল। কিন্তু পথ ভুল করে বনের দিকে না পালিয়ে সে ঢুকে গেল গ্রামের ভিতরে। গ্রামের ভিতরে ঢুকে চণ্ডরব পড়ল আরো বড় বিপদে, কারণ এবারে গ্রামবাসীরাও তাকে লাঠি সোটা হাতে তাড়া করে এলো। চণ্ডরব দৌড়াতে দৌড়াতে এক ধোপার বাড়ির উঠোনে একটা বড় গামলায় রাখা জলের মধ্যে ডুবে গেল। ধোপার বাড়িতে সেই গামলায় নীল গোলা ছিল জামা কাপড়ে দেওয়ার জন্য। চণ্ডরব সারা সন্ধে শুধুমাত্র নাকটুকুনিকে ভাসিয়ে সেই নীল জলের গামলায় চুপটি করে বসে রইল। ক্রমে সন্ধে পেরিয়ে রাত্রির হলো। রাত একটু গভীর হতেই চণ্ডরব যখন বুঝতে পারল যে গ্রামের সবাই ঘুমিয়ে পড়েছে, সে আস্তে আস্তে নীলের গামলা থেকে বের হয়ে দিল ছুট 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 ছুট, এক ছুটতে একদম বনে। বনে সবাই দেখল একটা পশু যাকে শেয়ালের মতো দেখতে, কিন্তু যার গায়ের রং নীল। সবাই তাকে একটু এড়িয়ে এড়িয়ে চলতে লাগলো। চণ্ডরব একদিন লক্ষ্য করলো যে তাকে তো কেউ চিনতে পারছে নাই, উপরন্তু বাঘ, সিংহ, হাতি, গন্ডার এই সমস্ত জন্তুরাও তাকে একটুখানি এড়িয়ে সতর্কভাবে চলছে। এবার কিছুদিন পরে বনের কিছু পশু দল বেঁধে এলো চণ্ডরবের কাছে জিজ্ঞেস করতে যে সে কে।
ধূর্ত চণ্ডরব তাদের বলল যে আমাকে স্বয়ং ব্রহ্মা সৃষ্টি করেছেন। তিনি আমাকে সৃষ্টি করে বললেন পশুদের মধ্যে কোনো রাজা নেই, তুই গিয়ে রাজা হয়ে থাক, সবাইকে দেখাশোনা করে লালন পালন করিস। আমার নাম কুকুদ্রুম। এ কথা শুনে সবাই চণ্ডরবের কথা মেনে নিল। তাকে রাজা হিসাবে মেনে নিয়ে কুকুদ্রুম বলে ডাকতে লাগলো। এখন সে আর চণ্ডরব নয়, সে এখন কুকুদ্রুম। বাঘ, সিংহ এরা সবাই ভালো ভালো শিকার করে তাকে এনে দিত। সে বসে বসে খানিকটা খেত, খানিকটা প্রজাদের প্রসাদ দিত। এইভাবে দিনের পর দিন কুকুদ্রুমের বেশ ভালোই চলছিল। একদিন সন্ধ্যের সময় সভার সব কাজ শেষ হয়ে এসেছে, সবাই বাড়ি যাবে, এমন সময় দূরে কোথাও এক পাল শেয়াল হুক্কা হুয়া বলে ডেকে উঠল। কুকুদ্রুম প্রথমে ঢোক গিলে নিজেকে সামলে নিল, কিন্তু খানিক পরে আবার ডেকে উঠল হুক্কা হুয়া। কুকুদ্রুম অস্বস্তি বোধ করছে সেটা তো সবাই বুঝতে পারছিল। সবাই এর ওর দিকে চাওয়াচাই করতে লাগলো। এরপরে তৃতীয় দফায় যখন শেয়ালগুলো আবার ডেকে উঠল, কুকুদ্রুম আর নিজেকে সামলে রাখতে পারল না। মুখ উঁচু করে সেও ডেকে উঠল হুক্কা হুয়া। আর বনের সব পশুগুলো ওর উপরে একেবারে ঝাঁপিয়ে পড়ল প্রবঞ্চক বলে। গল্প শেষ করে দমনক পিঙ্গলককে বলল, বুঝলেন তো মহারাজ, এই রকম ভাবে অনাত্মীয়কে যদি আপনি আত্মীয় বানান, সে কিন্তু শেষে বিপদ ডেকে আনতে পারে। আপনি আমার কথা বিশ্বাস করছেন না তো? সঞ্জীবককে লক্ষ্য করবেন, তার চোখ লাল হয়ে এসেছে, সে ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। সে আমাকে একদিন ডেকে বলেছে, এতদিন পিঙ্গলকের সঙ্গে থেকে বুঝে নিলাম তার হাবভাব, তার শক্তি, এবার আমি কালকে তাকে মেরে ফেলব। পিঙ্গলক দমনকের সমস্ত কথা বিশ্বাস করতে পারল না, কিন্তু আবার ফেলেও দিতে পারল না। তখন দমনক বলল, মহারাজ, আপনাকে আমার কথা বিশ্বাস করতে হবে না। কাল সকালে আপনি সঞ্জীবকের হাবভাব ভালো করে লক্ষ্য করবেন।
পিঙ্গলক সে কথায় রাজি হতে দমনক সেখান থেকে বেরিয়ে গেল সঞ্জীবকের কাছে। সঞ্জীবক একা একা বসে বসে জাবর কাটছিল। সঞ্জীবককে গিয়ে দমনক বলল, বন্ধু সাবধান, তোমার জন্য কিন্তু খুব খারাপ সময়ে এসে উপস্থিত। সঞ্জীবক তাড়াহুড়ো করে জিজ্ঞেস করল, কেন, কি হয়েছে? তখন দমনক বলল, আমাদের রাজা পিঙ্গলক ঠিক করেছে তোমাকে মেরে ফেলবে, কালই তোমার ঘাড় মটকাবে। সঞ্জীবক হো হো করে হেসে উঠে বলল, এটা হতেই পারে না, পিঙ্গলক আমার ভারী ভালো বন্ধু, সে আমায় মারতেই পারে না। তখন দমনক বলল, যতই বন্ধু হোক, এক বলদ আর এক সিংহ এটা খাদ্য খাদক সম্পর্ক, হতেই পারে না যে সে এটা একেবারে ভুলে যাবে, তুমি কিন্তু সাবধানে থেকো। সঞ্জীবক মনে মনে প্রমাদ গুনল। সে এবারে একটু ভয় পেল। দমনক বুঝতে পারল যে ওষুধে কাজ হয়েছে। সে আরো একটু ভয় দেখিয়ে বলল, তোমার এ বনে থেকে কি লাভ সঞ্জীবক, তুমি এখান থেকে পালিয়ে যাও। এক সিংহ যদি খেপে গিয়ে ভাবে তোমাকে মারবে, তুমি কি তার হাত থেকে পালিয়ে বাঁচতে পারবে? তুমি বরং রাতারাতি এই বন ছেড়ে অন্য বনে চলে যাও। তখন সঞ্জীবক বলল, বন্ধু, মরণ যখন আসে তখন তুমি যেখানেই যাও না কেন মৃত্যু তোমার অনিবার্য। তুমি সেই সিংহের বন্ধু উটের গল্প শোনোনি? তখন দমনক বলল, কই না তো, বলো তো ঘটনাখানা কি শুনি। আর সঞ্জীবক শুরু করলো গল্প দুষ্টের ছল, যা আসছে পরের রোববার। ধন্যবাদ।